মাধ্যমিকে একটি টু মার্কসের প্রশ্ন এসে থাকে যে বহিঃবিধৌত সমভূমি কাকে বলে অথবা বহিঃবিধৌত সমভূমি কিভাবে গঠিত হয়। তোমরা ছবিটিতে ভালোভাবে লক্ষ্য করো, হিমবাহ বাহিত নুড়ি, পাথর, পলি, বালি প্রভৃতি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চাদরের ন্যায় সঞ্চিত হয়ে যে মৃদু ঢালযুক্ত সমভূমি গড়ে ওঠে তাকে বহিঃবিধৌত সমভূমি বা outwashplain বলা হয়। আইসল্যান্ডে এটি স্যান্দুর নামে পরিচিত। এরপর বৈশিষ্ট্য বলে পয়েন্ট করে লিখবে নাম্বার ওয়ান, এটি হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ। নাম্বার টু, এটি পর্বতের পাদদেশে গড়ে ওঠে। নাম্বার থ্রি, এই সমভূমিতে কেটল হ্রদ দেখা যায়। নাম্বার ফোর, এই সমভূমির উর্বরতা তুলনামূলক কম। এরপর উদাহরণ বলে পয়েন্ট করে লিখবে, উত্তর আমেরিকার কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রে বহিঃবিধৌত সমভূমি দেখা যায়। এরপর আসছি এই বহিঃবিধৌত সমভূমি কিভাবে গঠিত হয় সেই সম্পর্কে। হিমবাহ পর্বতের পাদদেশে নেমে এলে প্রান্ত গ্রাবরেখার শেষে উৎপন্ন বরফগলা জলের প্রভাবে ছোট ও সূক্ষ্ম পদার্থগুলি ক্রমশ দূরের দিকে বাহিত হয়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সঞ্চিত হয়। ফলে পর্বতের পাদদেশ থেকে ক্রমশ ঢালু এই সুবিশাল সমভূমি গড়ে ওঠে। এখানে উল্লেখ্য, এই সমভূমিতে বরফগলা জল থেকে বিনুনি আকৃতির নদীর সৃষ্টি হয়, আর এই সকল নদী দ্বারা সমভূমিটি বিচ্ছিন্ন হয়ে পড়ে। একে ভ্যালি ট্রেন বলা হয়।